রসুন সম্পূর্ণ বাটা আমি এক লগে রাখ। মর্নিং সবাইকে, আশা করি। আর এই যে আমাদের দুই আলোহি এখানে শুয়ে আছে কি আরাম, কিন্তু জলটা এখন শুকাইছে দিদি। মর্নিং সবাইকে, আশা করি তোমরা সবাই ভালো আছো। Priyanka lifestyle আবার অনেক অনেক স্বাগত তোমাদের সবাইকে। কত রৌদ্র দিছে জানো তো, মনে হইতাছে মানে এক সপ্তাহ পুরো রৌদ্র দিছে, এত বৃষ্টি হইলো। আর এই যে আমাদের দুই আলোহি এখানে শুয়ে আছে কি আরামসে, দেখছো? কালকে রাত্রে এত বৃষ্টি, এত বৃষ্টি, কি বলবো। কালকে যে বৃষ্টিটা হইছে, অনেকের অনেক ক্ষতি হইছে জানো তো, সেই জন্য। আর আমাদের তো এখানে কলপাটা দেখতেছো, অল্প এমনি ভাঙা ভুঙা কলপাট, কলপাটাতে পুরোপুরি জল জমে গেছিল গা। কিন্তু জলটা এখন শুকাইছে, দিদি চান করলো, প্রচন্ড তোমার শুকিয়ে গেছে জল। কিন্তু আমি সকালবেলা দেখছি না, এখানে পাড়া দেওয়ার জায়গা নাই, মানে এরকম জল হচ্ছে। আর এদিকে দেখো কতটা ভেঙে গেছে গা। এদিকে আমাদের ঘরে জিনিস না থাকে না, আমার রামতে বিরাট আলসি লাগে। তো ঘরে বলতে গেলে দেখো, এই যে বেগুন, আমার মাথার বেগুন, এই বেগুন মানে আমার রাগ উঠা যায় খালি। যে এই কুমড়াটা আছে, ভাবলাম এই কুমড়াটা দিয়ে ই বানামু, এই সরষা দিয়ে বানামু, আর খাওয়া উপায় নাই, সরষা দিয়ে বানামু। তো ডাইল আছে, ভাবলাম যে না আমি সরষাটা ভিজাই, সরষাটা ভিজিয়ে ডালটা অল্প বসাই দিয়ে হ্যাঁ চানটা করে আসি তাড়াতাড়ি। একটু না দোকানে যাইতে হবে বন্ধুরা, একটু দোকানে যাই, মানে সাবানটা নিয়ে আসি ভাইয়া। দেখবা ওরকম বৃষ্টি হয়েছে কালকে রাতে, যে পুরোপুরি জল জমে গেছে। এটা আমাদের ঘরের পিছনে জল, এদিকে মাঠে জল। আর সত্যি কথা কইতে কি জানো তো, এদিকে মানে এরকম হয়ে গেছে না, একটু যদি বৃষ্টি দেয় তাহলে জল জমা যায়, কারণ জায়গাটা মানে প্রচন্ড তোমার ডাউন জায়গা না, তার জন্য জলটা তাড়াতাড়ি বাঁধা যায় আর কি, জায়গা জায়গা জল জমা হয়ে যায়। তো বোন তো গেল স্কুলে, কারণ বোনের আজকে রেজাল্ট দিব পরীক্ষার। সো বোন সকালে গেছে 9টা 9:30টার সময়। হ্যাঁ, বাইরে বাইরে কে কিলো কিলো খালি বাইরে বাইরে চল, আয় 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 আয়। एक मुलाकात ने बात ही बात ने। এত রৌদ্র, ভাবছি মাটি কাটুম, কিন্তু রোদটা যদি একটু বেশি দিত, ভালো মতো রোদটা দিলে কাটা যায়। তখনও মাটি ভিজায় আছে, আর ভিজা মাটি কাটতে না একদমই ভালো লাগে না, বুঝলা? আর মাটি এখানে দিতে লাগবো, যে অবস্থা হয়ে আছে। কালকে রাত্রে দেখো আরো ভাঙছে এখান দিয়ে, এই যে পুরো ভাঙা একদম, মানে অবস্থা শেষ। আদা রসুন সম্পূর্ণ বাটা আমি এক লগে রাখছিলাম, মানে সম্পূর্ণ আদা রসুন এটাও হয়ে গেছে প্রায়। রেজাল্টের পেপার
দেয় না।
পেপার ছাড়াই সবাই রে।
বোর্ডে লেখা আছে অন্তিম সহায়তা আর ইচ্ছা তো দেখা না।
বোর্ডে দেখাইছো?
হ্যাঁ।
পাস?
হ্যাঁ।
আমার তো মনে হয় না, তো বিশ্বাস হয় না তুই যে পাস করছো।
তো বিশ্বাস হবো না, মিষ্টি আমি একটু পরে যাই।
মিষ্টি চকলেট খাওয়াই সাধারণ লাগে। বই কবে দিব?
বই কালকা যাবার কইছে, আমি কালকে যাই।
ভালো কথা।